সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভ সকাল। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। যারা আমার সাথে সব সময় আছেন, আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, লাইক করেন, তাদের প্রতি আমি অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাই। আর যারা আজকে নতুন এসেছেন সবাইকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনারাও বাগান করে ভালোবাসেন। আমার আজকের বিষয় হচ্ছে টমেটো গাছ নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। টমেটো এমন একটা গাছ যেটার পরাগায়ন পদ্ধতিটা অন্যান্য গাছের তুলনায় একটু অন্যরকম। দেখে নিন, এইভাবে ফুলের মধ্যে হাত দিয়ে ট্যাপ করে দিতে হয়, একটু নেড়ে চেড়ে দিলে টমেটোর ফুলটা পরাগায়ন হয়ে যায়। আর তার অল্প দিনের মধ্যেই আমাদের গাছে চলে আসে এরকম সুন্দর সুন্দর টমেটো। টমেটো এমন একটা সবজি যেটা আমাদের ছাদ বাগানে খুব সহজ পদ্ধতিতে করা যায়, তেমন একটা যত্ন করতে হয় না, আর টমেটো ফলনও খুব ভালো পাওয়া যায়। আমি তো প্রত্যেক বছরে করি। যারা নতুন বাগানি তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা হয়তো একটু কাজে লাগবে। আর এখানে দেখুন, এই যে পচা জলটা আমি নিচ্ছি, তরল খাবার গাছের জন্য আমি এটা তৈরি করে থাকি। এখানে রয়েছে প্রচুর পরিমাণে সবজির খোসা, কলার খোসা, এগুলো, তাছাড়া রয়েছে কাঁচা গোবর, তাছাড়া রয়েছে শস্যর খোল। এগুলো সমস্ত কিছু আমি এক জায়গায় পচিয়ে রাখি। আর সেই যে জলটা, এটা আমি সপ্তাহে একদিন করে আমার গাছগুলোতে দিয়ে থাকি। তাছাড়া প্রত্যেক দিন যে আমি যে পানিটা গাছে ব্যবহার করি, সাদা নর্মাল পানি, সেটা কিন্তু টমেটো গাছ এত বেশি পানি পছন্দ করে না, একটু কম পরিমাণে দিতে হয়। নিচের মাটির আর্দ্রতা দেখে চেক করে নিয়ে তারপরে পানিটা অবশ্যই দেবেন। আপনারা যারা নতুন বাগানি তারা টমেটো গাছ খুব সহজে করতে পারেন। আমার এই ভিডিওটা আপনাদের জন্যই। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই অবশ্যই জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন।